আমি রামনারায়ণ, Grihoster Amritokatha চ্যানেল থেকে আজকে এসে গেছি। দেখুন এই যে দাউকি, এই যে নদীতে বাংলাদেশের বর্ডার, ওদিকে সব বাংলাদেশি দেখুন মানুষ, আর আমরা সব ভারত ভারতীয়। এই যে দেখুন এই নৌকো বিহার হচ্ছে, এই নৌকাতে আমরা যাচ্ছি। নিচে নাকি জল, বলছে যে কত ফুট জল আছে তা জানা নাই, কিন্তু এই জলে নাকি নিচের থেকে সব নুড়ি পাথর সব দেখা যাচ্ছে, দুদিকে পাহাড় আর পাহাড়। আর দেখুন আমরা যাচ্ছি, এই যে নৌকা, এই যে দেখুন, ওরে বাপ রে, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষের ভিড়। আর দেখুন পাহাড়গুলো সব ঝুলছে, ওরে বাপ রে। এক ঘন্টা নাকি এই এইভাবে নৌকাতে আমরা যাব, এবং তার জন্যে ভাড়া হচ্ছে এক হাজার টাকা করে। টিকিট এখানে কাটা হলো। আমরা পাঁচজন আছি, পাঁচজন নয় ছজন আছি, ড্রাইভারকে শুধু, ড্রাইভারেরও টিকিট কাটা হলো। উনি বলছিলেন যাবো না, আমরা বললাম না না চলুন। এই যে দেখুন, ওরে বাপরে, এই যে দেখুন কত সুন্দরভাবে আমরা যাচ্ছি। আর দেখুন সব ফিরছে, এরা সব গিয়েছিল, এরা সব ফিরছে। দেখুন দেখুন, আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরও ভুলবো না, ঈশ্বরের কি সৃষ্টি। আজকে আমরা মানে সমুদ্রে একটা বালুকণা মানব জাতি জানে না, ঈশ্বরের সৃষ্টি যে কী সৃষ্টি তা এখানে এসেই উপলব্ধি হচ্ছে। আর দেখে শেষ করা যাচ্ছে না। পাহাড়ের বাপরে, পাহাড়ের গভীরে কত মানে কত নিচে আমরা আছি তার কোনো ঠিক নেই। উঠেছিলাম প্রায় দশ হাজার ফুট ওপরে উঠে গিয়েছিলাম, তারপর আবার নেমে নেমে একটা জায়গাতে এসেছি। এই পাহাড়েরই সব নদী, বুঝতে পারছেন, পাহাড় থেকে আর আমরা এখান থেকে নিচে যেতে প্রায় প্রায় চার হাজার ফুট, চার কিলোমিটার হবে, কিন্তু আমরা চার হাজার ফুট উপরে এখনও রয়েছি। সেখানেই দেখুন, এই যে দেখুন একদম পাহাড়ের জল স্ট্যাক হয়ে গেছে, চারদিকে পাহাড়, যার ফলে জল বেরিয়ে যাওয়ার পথ নাই। আর একদম জল একদম মানে না দেখলে বিশ্বাস করবেন না। এই দেখুন কি অবস্থা জলের, একদম বরফের মতো ঠান্ডা এবং সেই রকম সুন্দর, খুব মনোরম, খুব মনোরম।
জায়গাটা ডাউকির জল।
এই যে দেখুন দাও দাউকির জলে আমরা বোটিং করছি। এই যে দেখুন, আর আমার পেছনে আছে এই যে আমার মিসেস, তার পেছনে আছে এই যে আমাদের ড্রাইভার সাহেব। এই যে দেখুন, ওরে বাপ রে, এই দেখুন পাহাড়গুলো যেন ঝুলছে, মানে কি অবস্থা। ঈশ্বরের কি অপূর্ব সৃষ্টি, কি অপূর্ব সৃষ্টি, খুব ভালো লাগছে, খুব মনোরম। ঈশ্বর যে এত সুন্দর বানাতে পারে তা আমরা ভেবে উঠতে পারছি না। ওরে বাপ রে, এই যে দাদা একটু জোরে চালান, আমরা তো পিছিয়ে যাচ্ছি, সব দিয়ে চলে যাচ্ছে হুড় হুড় করে। এই দেখুন পাহাড়ের কুলগুলো দেখুন কি কি মারাত্মক, কি মারাত্মক। ওরে বাপ রে, ওরে বাপ রে।
দাদা একটু জোরে চালান, হাজারে হাজারে সব মানুষ। আর দেখুন কেউ ফিরছে, কেউ যাচ্ছে। ওপরে দেখুন সব ব্রিজ, ব্রিজের ওপরে ওরে বাবরে মানুষের গাড়িগুলো সব মানে কত হাজার ফুট উপরে আছে কে জানে। শহরটাকে মনে হচ্ছে যে এক একটা দেশলাইয়ের খাপ। ধরবে যেভাবে কাঁপছে, এবার সমস্যায় পড়ো না। এই যে দেখুন কি মনোরম, কি মনোরম। ওই দেখুন সব পাথরের কোলে কোলে সব মানুষ একদম। ওরে বাবরে, আবার এখানে মাছও ধরছে, তার মানে মাছ আছে। ওই দেখুন গাড়িগুলো সব কত উঁচুতে, দেখুন একটু মন দিয়ে দেখুন। ওরে বাপরে, হাত হাত বাড়াবে না। এখন কি কি আছে এখন, হাঙর আছে না কুমির আছে না কি আছে না বিষধর সাপ আছে, বলা কঠিন ব্যাপার।
আমি আর ভয়ে যাই না বাবা, নৌকাটা।
এই যে দেখুন, এই যে দেখুন, ওরে বাপরে, এ তো যে শেষ করা যাচ্ছে না। আর দেখুন দু দু পারে শুধু এই ঘাটের মতন, আর পাথর সব ঝুলছে দেখুন। ও কি অপূর্ব সিনারি, কি অপূর্ব সিন।
মানে ফেরার সময় আমরা ওই দিকেই ফিরবো।
ওই যে দেখুন গাড়ি, এই যে দেখুন, এই যে দেখুন, আমরা ধারে ধারে যাচ্ছি, ভয় লাগছে, মনে হচ্ছে ওপর থেকে যদি একটা পাথরের চাঁই খসে পড়ে একদম সলিল সমাধি, একদম।
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা দেখুন একদম।
গোপালটা কোথা থেকে দেখি।
আচ্ছা, আজকের ভিডিও এখানেই রাখছি। নমস্কার, ভালো থাকবেন।